রাজনৈতিক দল যারা ধর্মভিত্তিক রাজনীতি করে, যারা নারীর অধিকারে বিশ্বাস করে না, যারা নারীকে বন্দী করে রাখার সূক্ষ্ম কৌশল অবলম্বন করেছে, যারা বলছে নারীদের কর্মঘণ্টা কমিয়ে এনে নারীদেরকে সম্মানিত করা হবে, আমরা নারী সমাজ জানতে চাই আমরা সম্মানিত হব আমার কর্মঘণ্টা কমিয়ে, এ কথার বলার অধিকার আপনাদেরকে কে দিয়েছে? আমরা জানতে চাই আমার সত্তার প্রতি আঘাত আনার সাহস আপনি কোথা থেকে পেলেন? আপনার কোথা থেকে আপনি এই আওয়াজ তোলার সাহস আপনারা কোথা থেকে পেলেন? সারা বিশ্ব যখন নারীর ক্ষমতায়নের জন্য লড়াই করছে, সংগ্রাম করছে, সারা বিশ্ব যখন সমতার পক্ষে আওয়াজ তুলছে, সেখানে আমার বাংলাদেশের সকল নারী সমাজ আমরা একটি নতুন বাংলাদেশ বিনির্মাণ করব, যেখানে নারী এবং পুরুষের সম অধিকার থাকবে, যেখানে আমরা যোগ্যতার ভিত্তিতে আমরা আমাদের দেশ এবং সমাজকে এগিয়ে নিয়ে যাব, যেখানে আমরা সকল অন্যায় অত্যাচারের বিরুদ্ধে আমরা একসঙ্গে নারী পুরুষ সম্মিলিত ভাবে আমরা আওয়াজ তুলব। আমার দেশকে গড়ার জন্য, আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য, আমার দেশের উন্নয়ন যাত্রার জন্য আমরা সকলে নতুন করে দেশটাকে গড়ব। সেখানে আমরা দেখছি আমরা দেখছি এই জুলাই পাঁচ আগস্টের পর থেকে একটি কুচক্র মহল খুব পরিকল্পিতভাবে নারীদের পায়ে শিকল পরিয়ে দিতে চায়। আজকের এই মৌন মিছিল, এই মৌন মিছিল থেকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই সেই কুচক্র মহল থেকে, যে কুচক্র মহল নারীর প্রতি অসম্মান প্রদর্শন করেছে, নারীর প্রতি অবমাননা সূচক বক্তব্য রেখেছে, দিক নির্দেশনা রেখেছে, যারা নারীদেরকে আকৃষ্ট করার জন্য একটি সস্তা নির্বাচনী প্রচারণায় নেমেছে, তাদেরকে বাংলাদেশের সকল নারী সমাজ ধিক্কার জানায়।
এই হেরা তুইলা দিব না তো, কি আসছে যারা চলে তুলে দিব।
তাদেরকে আমরা প্রতিহত করার জন্য রাজপথে থাকব। যদি আপনারা সঠিক পথে না যান, এই নারী সমাজ আগামী দিনে বাহান্ন, ঊনসত্তর, একাত্তর এবং দুই হাজার চব্বিশের রূপে আবার আবির্ভূত হবে। আমরা আমাদের অধিকার।
অধিকার পূর্ণ প্রতিষ্ঠা করব ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আজকের এই মৌন মিছিলে যারা অংশগ্রহণ করেছেন, আমাদের প্রিয় সাংবাদিক ভাইরা যারা আমাদের সাথে আছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে, আমার মা বোনদেরকে ধন্যবাদ জানিয়ে আমি এখানেই শেষ করছি। আগামী দিন নারী শক্তি হবে সবচেয়ে বড় শক্তি। নারী যদি শক্তিরূপা হয় তখন সে পৃথিবী বদলে রাখার ক্ষমতা রাখে। আমরা পৃথিবী বদলে দেব, আমরা ঐক্যবদ্ধ থাকব সকল ষড়যন্ত্রকারীর বিরুদ্ধে, সকল নারী বিদ্বেষকারীর বিরুদ্ধে। ধন্যবাদ সবাইকে।